হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা আর কি ক্রিপ্টো কারেন্সি যে মার্কেটগুলো আর কি ফলো করেন, অবশ্যই আপনারা ফলো করে দেখবেন যে প্রায় এক সপ্তাহ যাবত আপনার বিটকয়েন ডাউনই খাইতেছে, ডাউনই খাইতেছে এবং আপনারা অনেকে কনফিউজ আছেন যে এটা এক লাখ ডলার আবার চলে আসে কিনা। সো মূলত আজকের ভিডিওতে আর কি এই বিষয় নিয়ে আর কি আলোচনা করবো এবং আর কি আপডেট দিব মার্কেট প্রাইস কীরকম, অ্যান্ড আমি অনেক রিসার্চ মিসার্চ করে আর কি যা জানতে পারছি এইগুলো আর কি শেয়ার করব। সো ফার্স্ট অফ অল আপনারা যারা আর কি ক্রিপ্টোকারেন্সি মার্কেট ফলো করেন অনেক যাবত ধরে, যেমন অনেকে আছেন অনেক বছর ধরে আর কি এই সেক্টরে কাজ করেন, সো বেশিরভাগ দেখবেন যে প্রতি বছরে আপনার একটা মাঝামাঝি টাইম অথবা শেষের দিকে আপনার বিটকয়েন কিন্তু প্রচুর পরিমাণে ডাউন খায়। ধরেন সাপোজ একশো পার্সেন্ট থাকলে আপনার সত্তর পার্সেন্ট ডাউন, এবং তারপর কিন্তু আবার অতিরিক্ত মানে বছর শেষ হলে আপনার অতিরিক্ত ওটা ওটা দাম বাড়ে আর কি। সো এখন যে ডাউনটা খাইছে এটা মূলত আপনার যারা আর কি বড় বড় হোল্ডার আছে এবং তারা আর কি সেল দিয়ে দিতেছে, মানে আপনার বিটকয়েন আর কি সেল করে দিতেছে। অ্যান্ড অনেকে আর কি ডাউন খাওয়ার ফলে আপনার ট্রেডও নিতে মানে ভয় পাইতেছে, ট্রেডও কম করতেছে অনেকে। অ্যান্ড এছাড়াও আপনার মেন কারণ যেটা বললাম যে আপনার প্রতি বছরে একটা ডাউন খায়, তো এটাই ধরতে পারেন যে এবার মানে বছর শেষ হইতে তো আর বেশি সময় নাই, তিন চার মাসের মতো আছে। সো তিন চার মাস পর কিন্তু আপনার বছর শেষ হয়ে যাবে এবং দেখবেন যে আস্তে আস্তে আপনার বিটকয়েনের দাম বাড়তেছে এবং তারপর যেমন সবাই ভাবছিল এবারে আপনার দেড় লাখ ডলার আর কি ছুঁইবে, সো না ছুঁইলেও কিন্তু আপনার কাছাকাছি গেছিল, যেমন চব্বিশ হাজার চারশোর দিক দিয়ে। সো আপনার এর পরবর্তী মার্কেট প্রাইস আপনার বছর শেষ হলে ছাব্বিশ সালে দেখতে পারবেন যে আপনার দেড় লাখ ডলারের মতো কাছাকাছি চলে গেছে। অ্যান্ড বেশিরভাগ আর কি মানুষ সেল করতেছে অ্যান্ড অনেক হাই মানে প্রাইস, ভালো প্রাইস পাইতেছে, এই কারণে এক লাখ দশ কখনো কেউ কল্পনা করে নাই, এবং মানে এক লাখ চব্বিশে গেছিলো তখনই আর কি মানুষজন আর কি সেল করে দিয়েছে অনেক। সো এই কারণে মূল কারণ ডাউন। অ্যান্ড আপনি ধরে নিতে পারেন যে এটা আমি বললাম যে বছরে প্রতিবার ডাউন হয়, অনেক ডাউন খায়, তো এটাও হতে পারে। সো আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করতে পারেন, অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।